হ্যালো বন্ধুরা, আমি তনিমা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমরা যাচ্ছি আজকে কলকাতা বই মেলায়। আমি, মা, বাবা। আমার বর যাবে না, ওর আজকে বাড়িতে বন্ধু বান্ধবরা আসবে, তো সেই কারণে আর ও যাচ্ছে না। তো আমি, মা, বাবা আর পাড়ায় একজন দাদা বৌদি আর তার ছেলে মিলে যাচ্ছে। তো চলো আমরা ছজন মিলে কি কি করি সেটাই দেখে নাও।
তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি বুক ফেয়ারে যাওয়ার জন্য। তো চলো কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব।
তো ফাইনালি আমরা ভিআইপিতে মিট করলাম সবাই একসাথে। তো এবার আমরা যাওয়ার জন্য আর কি ওলা বুক করছিলাম। তো ওলা আসতে 22 মিনিট মতো প্রায় টাইম নিচ্ছিল বলে তো আমরা ভাবলাম আমরা ট্যাক্সিতেই বেরিয়ে যাই। আর ওই দাদাদের সাথে বাইক ছিল, তো দাদা আর দাদার ছেলে বাইকেই গেল, তো আমরা কজন ট্যাক্সি করে বেরিয়ে গেলাম। তো বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডায় যাই হোক কাঁপতে কাঁপতেই আমরা প্রায় চলে গেলাম। তো চলো।
আমার বর বলে তুমি যাও, রোজ দেখে তো। ঢুকবো না, আমরা ঢুকবো না।
আমরা ট্যাক্সি থেকে নেমে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েই ছিলাম, কারণ যে দাদা বাইক নিয়ে এসেছিলো ওই দাদা আর আমার বাবা সেই বাইক পার্কিং করতে অনেকটা দূর গেছিলো, তো আসতে টাইম লাগছিল। তো ওরা তখনও আসেনি, প্রায় 7:30 বাজে। তো ওরা বললো মেলাতে তোরা ঢুকে যা। তো আমরা তাই সবাই মিলে মেলাতে তাড়াতাড়ি করে ঢুকলাম, কারণ অলরেডি 7:30 বাজে, মনে হয় 9টা অবধি মেলা খোলা থাকে। তো যাই হোক, বাইরেটা প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো মেলার ভেতরে এত এত লোক যে দেড় ঘন্টার বাকি কেউ বলবে না যে এরপরে মেলা বন্ধ হয়ে যাবে দেড় ঘন্টা পর, মানে এত লোক ছিল ভেতরে, তাই একটু ভেতরটা খুব গরম গরম লাগছিল। তো যাই হোক, চারপাশটা দেখে এত ভালো লাগছিল, মানে আমি পরে দেখাবো। চারিদিকে গাছ আর সুন্দর সুন্দর ফুল দিয়ে এরা ডেকোরেশন করেছিল। তো যাই হোক, আমাদের এত ভালো লাগছিল, মানে বিশেষ করে আমার, কারণ প্রায় 4 বছর পর এই মেলায় এলাম। কারণ বিয়ের আগে আসতাম, কিন্তু বিয়ের পরে আর আসা হয়ে ওঠেনি। বিয়ের পর এই ফার্স্ট এলাম। তো দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ বিক্রি হচ্ছে। তো চলো দেখে নিই আর কি কি পাওয়া যায়।
তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে বই বই বই, মানে এত ভালো লাগে যে নিত্য নতুন বইয়ের কভার, মানে নানা রকম মানে রঙিন টাইপসের, মানে কি যে ভালো লাগে, মানে কিনি না কিনি শুধু বইগুলো উল্টে পাল্টে দেখতে ভালো লাগে। বাট মেলায় এলেই আমার মনটা প্রথম এসে যে মেলায় যাই, বই মেলা আর যেই মেলায় যাই, প্রথমেই মনটা কেমন খাবো খাবো করে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মিও আমোর, ওই মিও আমোরটা আমার চোখে আগেই পড়েছে। তো আমার তখনই মনে হচ্ছে যে গিয়ে আগে কিছু খাই, না খেলে আমার আর কিছুই ভালো লাগবে না। তো যাই হোক, তো তাড়াতাড়ি করে আমি মাকেও বললাম, মা চলো আগে কিছু খেয়ে নিই, কারণ না খেলে আর ভালো লাগছে না, সব বিরক্ত লাগছে। তো মিও আমোরে গিয়ে তো মানে মাথায় হাত পড়ে যাওয়ার মতো অবস্থা, এত ভিড় এত ভিড়, দেখো সমস্ত লোক যেন মিও আমোরেই চলে এসেছে। অবশ্যই এটা কিন্তু মানে খাবারই একটাই দোকান না, আরও দোকান আছে। আমি তো তাও ফার্স্টে ভেবেছি হয়তো মিও আমোর ছাড়া মানে আর কোনো খাবারের স্টলই দেয়নি। তো যাই হোক, মিও আমোরে ঢুকে আমি তো ফার্স্টেই ভাবছি কি খাবো, তো হঠাৎ করে এই চোখে পড়লো এই ট্যাকোস বলে যে আইটেমটা আর কি আমি জানি, সেটা একটা কী যেন নাম দিয়ে বিক্রি হচ্ছিলো, তো দেখে বেশ লোভনীয় লাগছিল, তো ঝপ করে কিনে নিলাম, কিনেই খেয়ে নিলাম। তো এরপর মারা চা খাচ্ছিলো, তো আমি তো চা খাবো নাই বলছিলাম, বাট চাটা না খেলে খুব মিস করতাম, চাটা অসাধারণ টেস্ট ছিল।
দেখ তোর কিছু লাগবে এর মধ্যে, দেখ ভূতের বই ছাড়া কিছু।
বইমেলায় আসবো আর বই কিনবো না সেটা তো কখনোই হয় না। তো প্রথমে একটা বাচ্চাদের স্টোরে ঢুকেছিলাম, বুক স্টলে। তো সেখানে ছোট ছোট অনেক রকম বাচ্চাদের বই পাওয়া যাচ্ছিল। তো আমার স্টুডেন্টের বোনের জন্য আমি একটা ABCD chart নিলাম আর কি, ওকে গিফট করবো বলে, ও একদমই খুবই ছোট্ট। তো যাই হোক, তারপরে আমাদের সাথে যে দাদার ছেলে গেছিলো, ও অনেক বই কেনার জন্য বায়না করছিল। তো ও ইংলিশ বুক কিনবে, বিভিন্ন ফেয়ারি টেলস বা গোস্ট স্টোরিজ। ওর বেশি মানে প্রেফারেন্স ছিল যে ও গোস্ট স্টোরিজ কিনবে। তো সেরকম আর কি দেখলাম না বাচ্চাদের পড়ার মতো। তবে এই বুক স্টলটাতে প্রচণ্ড বুকসের দাম ছিল। বুকসগুলো দেখতে একটার থেকে একটা সুন্দর, ওপরে যে কভার পেজটা, বাট বুকসগুলো প্রচণ্ডই কস্টলি। তো এটা খুবই সত্যি কথা, বইমেলা থেকে বই কিনে মানে একদমই শান্তি পাওয়া যায় না, কারণ বইয়ের এতটাই দাম থাকে। এর থেকে কলেজ স্ট্রিটে বই মানে 25% এই একই বই ছাড়ে পাওয়া যায়। তো তাও বইমেলায় এসে একটা বই কেনাটা একটা স্মৃতি। তো আমিও দুটো বই নিলাম দেশ পাবলিশার্স থেকে।
একটা ভূতের গল্পের বই, যেটা লেখা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে। আর আমার পছন্দের লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের তিন মিতিন বলে একটা গল্পের বই নিলাম। মানে ওনার বই, মানে আমি বইমেলায় আসবো আর কিনবো না, সেটা কখনোই হতে পারেই না।
ফুলগুলো কি সুন্দর না?
তো রাত 9টা বাজে, তো বইমেলা তো প্রায় বন্ধই হয়ে আসছে। দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, লোকজনও আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো আমরা ডিসিশন নিলাম যে একটু হালকা ফুলকা কিছু খেয়ে নিই, কারণ অনেকটাই বইমেলাটা ঘুরলাম, চারিদিকটা দেখলাম, তো পুরোটা কভার করতে পারিনি, কারণ অনেক বইমেলার অনেক স্টল বন্ধ ছিল, কারণ আমরা তো ঢুকেছি মানে একদম শেষের দিকে। তো যাই হোক, মনের কিছুটা তো আশা মিটলো, কারণ একেবারে না আসার থেকে একবার এসে কিছু বই কেনা, ঘোরা আর সন্ধ্যেটা এত সুন্দর কাটানো, এটাই তো অনেক বড় ব্যাপার। তো যাই হোক, এবার আমরা খাবার স্টলের দিকে এগোচ্ছিলাম। তো চারিদিকে দেখো সব দোকান পাশেরই সব বন্ধ হয়ে গেছে। তো এখানে খাবার স্টল খুব একটা যে বসেছে বলবো না, কারণ আমি যখন মিলনমেলা প্রাঙ্গণে বইমেলা হতো তখন লাস্ট গেছিলাম। তো সেখানে তো পুরো একটা জায়গা, মানে একটা অনেকটা বিরাট বড় একটা জায়গা জুড়ে আর কি মানে ফুড স্টল দিত, আর সেখানে সমস্ত কিছুই পাওয়া যেত। তবে এখানে এসে দেখলাম হাতে গোনা কয়েকটা স্টল, একটা মিষ্টির দোকান, একটা খাবারের মানে মোগলাই খাবার যেটাকে বলে, হরিণঘাটা চিকেনের একটা স্টল, ওখানে বিরিয়ানিও পাওয়া যাচ্ছিল, ফিশ আইটেম পাওয়া যাচ্ছিল। তো আরেকটা জায়গায় দেখলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন এরকম কিছুই পাওয়া যাচ্ছিল, ফিশ ফ্রাই। আর সেরকম একটা বিশেষ দোকান দেয়নি, তবে ডমিনোজের পিৎজার দোকান দিয়েছিল দেখলাম। তো আমরা প্রথমেই চলে গেছিলাম হরিণঘাটার যেটা মাংসের যে দোকানটা দিয়েছিল, তো ওখানেই গেছিলাম। তো এখানে প্রথমে এসেছিলাম, এখানে এসে খাবারগুলো দেখে খুব একটা ভক্তি লাগছিল না এই কলকাতা চাট বলে যে দোকানটায়। তো আমার এই হরিণঘাটার যে দোকানটা প্রথমে গেলাম।
তো এই দোকানটাতেই জিনিসপত্রগুলো আমার খুব ভালো লাগছিল, কারণ বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর দামটাও মোটামুটি রিজনেবলের মধ্যে। তো আমরা ভাবছিলাম কি খাবো কি খাবো, তো আমরা দেখে ভাবলাম যে একটা মানে সবাই একরকম আইটেম নিলে আর কি শেয়ার করে খাওয়া যাবে না, তো ওই জন্য সব মিলিয়ে ঝুলিয়ে নিলাম। তো আমি নিয়েছিলাম গন্ধরাজ চিকেন মোমো, যেটা ছিল একদম অসাধারণ খেতে। এটার দাম ছিল 99। একদম টেস্টটা গন্ধরাজের মতোই ছিল, লেবুর টেস্ট। আর চিকেন তন্দুরি শিক কাবাব ছিল একটা, এটা চিকেন তন্দুরি কাবাব, তো এটার দামও ছিল 175 টাকা সামথিং। এরপরে নিয়েছিলাম ফিশ ফ্রাই, এটার দাম ছিল 120 টাকা। মানে কি বলবো, এত সুন্দর স্বাদ ছিল, মানে সেটা বলা যাবে না। আর লাস্টে তো মিষ্টিমুখ দিয়েই সব কিছুর এন্ড হয়, তাই না? তো আমরা চলে গেলাম মিষ্টিমুখ করতে। তো এটা ছিল নলিন চন্দ্র সরকার অ্যান্ড সন্স বা নলিন চন্দ্র সেন অ্যান্ড সন্স, এরম কিছু একটা, তোমরা গেলেই দেখতে পাবে। তো এখানে অনেক রকম মিষ্টি ছিল। আমার তো সবথেকে ভালো লাগলো যে এখানে এই ছানার পায়েসের যে আইটেমটা, তো ওটার দাম 80 টাকা ছিল। তো ওটা খেতে অসাধারণ টেস্ট ছিল। তারপরে এছাড়া আমরা বাড়ির জন্য একটু গুড়বাটি, তারপরে বেকড কালাকাদ এগুলো নিয়েছিলাম। তো এদের মিষ্টি খেয়ে দারুণ লেগেছিল। আর পান ছাড়া তো কোনো কিছুই শেষ হয় না। তো লাস্টে পান খেয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, তো আজকে সন্ধ্যেটা তো খুবই ভালো কাটলো। তো তোমরাও বইমেলা এসে ঘুরে যেও। আর 31শে জানুয়ারি অবধি বইমেলা আছে। তো আমার ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা সুস্থ থেকো। চলো টাটা, বাই।